আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কাপাসিয়ার গর্ব তাজউদ্দিন আহমেদ চত্বরের সামনে। তাজউদ্দিন আহমেদ ভাস্কর্যের যে সুন্দর দৃশ্য তা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে রাস্তা চলে গেছে একটি কাপাসিয়া বাজারের দিকে, আরেকটি রাস্তা ফকির ফজলু শাহ সেতুর উপর হয়ে চলে গেছে তরগাঁও অঞ্চলে। এই কাপাসিয়া অঞ্চলের অন্যতম নেতা, কাপাসিয়ার গর্ব, বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের অন্যতম পথ প্রদর্শক তাজউদ্দিন আহমেদের ভাস্কর্য এখনও মহিমায় টিকে রয়েছে এই তাজউদ্দিন আহমেদ চত্বরে কাপাসিয়া অংশে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাধীনতার যুদ্ধের সম্বলিত কিছু দৃশ্য এখানে রয়েছে। রয়েছে ফকির মজনু শাহ সেতু। এই ফকির মজনু শাহ সেতুর পশ্চিম অংশেই এই তাজউদ্দিন আহমেদ চত্বরটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং তাজউদ্দিন আহমেদের ভাস্কর্য খুব সুন্দর, চোখে পড়বে প্রথমেই কাপাসিয়ায় ঢুকলে যা যে কোনো ব্যক্তি সামনেই পড়বে।
তাজউদ্দিন আহমেদের ভাস্কর্যটি।
এবং এই ফকির মজনু শাহ সেতুটি দুই হাজার পাঁচ সালের তিনই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে শুভ উদ্বোধন ঘোষণা করেন যান চলাচলের জন্য।
এই ফকির মজনু শাহ সেতুর উপর দিয়ে প্রতিদিন শত শত গাড়ি যাতায়াত করে। এই ফকির মজনু শাহ সেতুটি দুই হাজার পাঁচ সালের তিনই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ে বিশাল জনসভার মাধ্যমে জনগণের জন্য ও যানবাহনের জন্য উন্মুক্ত এবং উদ্বোধন শুভ উদ্বোধন ঘোষণা করেন।
এই সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে তিনশো নব্বই দশমিক একানব্বই মিটার এবং প্রস্থ হচ্ছে দশ মিটার।
এই সেতুটি নির্মাণ হওয়ার ফলে টোক, মঠখোলা, ইটাখোলা, কিশোরগঞ্জ এবং বৃহত্তর সিলেট অঞ্চলের সাথে সরাসরি ঢাকার যোগাযোগের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন ঘটে।
সেতুটি নির্মাণ হওয়ার ফলে ঢাকার সাথে কাপাসিয়া, টোক, মঠখোলা, ইটাখোলা, কিশোরগঞ্জ তথা বৃহত্তর সিলেট অঞ্চলের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয়।
শীতলক্ষ্যা নদীর উপর প্রায় দশটির মতো সেতু নির্মাণ হয়েছে।
নদীমাতৃক আমাদের এই বাংলাদেশের শীতলক্ষ্যা নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তার মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ সেতু হচ্ছে কাপাসিয়ার ফকির মজনু শাহ সেতু।
যুগের পর যুগ ধরে এই শীতলক্ষ্যা নদীর ধরে গড়ে উঠেছে বিভিন্ন নগর সভ্যতা।
সেই সেতুটি দিয়েই সবচেয়ে বেশি যানবাহন চলাচল করে এবং এই বৃহত্তর এই অঞ্চলের সাথে ঢাকার এবং গাজীপুর অঞ্চলের সাথে বিভিন্ন নদীর উপর তৈরি করতে হচ্ছে সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এই শীতলক্ষ্যা নদীর উপর দিয়েই চলতো বিভিন্ন ধরনের যান, নৌযান। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে স্থল ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এই শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে নির্মিত সেতুটি ঠিক তেমনিভাবে শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত হয়েছে প্রায় দশটির মতো সেতু।
এই সেতুটির চারপাশে রয়েছে বর্তমানে গড়ে উঠেছে বিভিন্ন দালান কোঠা এবং বসত বাড়ি, রয়েছে ফসলের জমি, যেটা বর্ষাকালে এই জমিটির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, পানিতে পরিপূর্ণ থাকে এই ফসলি জমি।
তার মধ্যে অন্যতম একটি ব্যস্ত সেতু হচ্ছে ফকির মজনু শাহ সেতুটি। ফকির মজনু মজনু শাহ সেতুটি নির্মাণ হওয়ার ফলে এই কাপাসিয়ার মধ্যে যে নদী শীতলক্ষ্যা নদীর কারণে যে বিভেদ ছিল সেটা অনেকাংশে দূর হয়েছে তথা খুব দ্রুততার সহিত এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ব্যবস্থা হয়েছে।
আর এই শীতলক্ষ্যা নদীর পানি কখনো শুকায় না। যোগাযোগের ক্ষেত্রে যে নদীপথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তারই নিদর্শন হচ্ছে এই শীতলক্ষ্যা নদী।
এই সেতুটি হওয়ার পূর্বে যোগাযোগের ক্ষেত্রে অনেক কষ্ট সাধিত হতো।
শীতলক্ষ্যা নদীর তীরেই গড়ে উঠেছে কাপাসিয়ার সভ্যতা।
এখানে ফেরি ছিল, সেই ফেরি দিয়ে নৌকা ফেরি দিয়ে গাড়িগুলি পার হতো, যা ছিল সময় সাপেক্ষ এবং খুব দীর্ঘ সময় লাগতো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানেই গড়ে উঠেছে তাজউদ্দিন জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ, যেটা সুন্দর দৃষ্টিনন্দন ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন তরগাঁও অঞ্চলে প্রতিষ্ঠা হয়েছে সৈয়দ জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ, যে নার্সিং কলেজটি সুদৃশ্য দৃশ্যমান ভবনটি খুব সুন্দর ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এখনো এই সেতুর টোল সরকারিভাবে টোল আদায়ের ব্যবস্থা রয়েছে। দুই হাজার পাঁচ সালের তিনই আগস্ট এই সেতুর উদ্বোধন হলেও দুই হাজার পঁচিশ সাল অবধি সরকার কর্তৃক নির্ধারিত ফি এখান থেকে আদায় করা হয়।
এখানেই প্রতিষ্ঠা হয়ে করা এই তরগাঁও মোড়ে প্রতিষ্ঠা করা হয়েছে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই কাপাসিয়ার তরগাঁও অঞ্চল, এখানে চার রাস্তার মোড়, এক একদিক দিয়ে চলে গেছে কিশোরগঞ্জ টোক অঞ্চল হয়ে কিশোরগঞ্জ, এবং অন্য দিক চলে গেছে সরাসরি ত্রিমোহনী হয়ে হাতিরদিয়া এবং মনোহরদী অঞ্চলে।
এখান দিয়ে তিনটি রাস্তা তিন দিকে গিয়েছে, একটি হচ্ছে কিশোরগঞ্জ টোক, আরেকটি হচ্ছে নরসিংদী, হাতিরদিয়া, মনোহরদী অঞ্চলে। এই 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 মোড়টার নাম হচ্ছে তরগাঁও মোড়। তরগাঁও এই মোড়টি আবার চার রাস্তার মোড়, শামীম ওসমান ব্যাপারী ফকির মজনু শাহর উপর।
শামীম ওসমান ব্যাপারী ফকির মজনু শাহ ব্রিজের উপর থেকে। সবাই ভালো থাকবেন।